আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব জর্দা। তার জন্য নিয়ে নিয়েছি পোলার চাল। জর্দা রান্না করার জন্য একটি পাতিলে দিয়ে দেব তেল, দারচিনি, এলাচ 4-5টার মতো। এরপর ধুয়ে রাখা চাল আর বাদাম দিয়ে দেব। বাদামটা অবশ্যই একটু ভেজে নিতে হবে। এরপর ভালোভাবে নেড়ে চাল ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব পানি। একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য লবণ, বাদাম, মালটার রস। আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেব গুঁড়া দুধ, দিয়ে দেব জর্দার রং। একটু পানি, অবশ্যই একটু পানিতে গুলিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। জর্দা হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দেব ঘি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার জর্দা।